এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি ওয়েবসাইট শেয়ার করব, যেই ওয়েবসাইটে আপনি যদি আপনার একজন বন্ধুকে রেফার করেন তাহলে আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন একশো ছেচল্লিশ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একজন বন্ধুকে যদি আপনি রেফার করতে পারেন তাহলে আপনি পাবেন ফ্রিতে একশো ছেচল্লিশ টাকা এবং যদি আপনি দশজন বন্ধুকে রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে চোদ্দোশো টাকা প্লাস এইখান থেকে ইনকাম করতে পারবেন, তাও সম্পূর্ণ ফ্রি, কোনো পরিমাণে ইনভেস্ট ছাড়াই। তো এই ওয়েবসাইটটা থেকে কিন্তু আমিও বিগত অনেক কয়েকজন ফ্রেন্ডকে রেফার করে ইনকাম করেছি। আপনারাও কিন্তু এখান থেকে আপনাদের বন্ধুবান্ধবকে ফ্রিতে রেফার করে ইনকাম করতে পারবেন। তো এই সাইটটিতে আপনাদের মূলত এক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর তারপর আপনাদেরকে রেফার করে সেই টাকাটা আপনাদেরকে বিকাশ নগদের মাধ্যমে উত্তোলন করে নিতে হবে। তো কিভাবে কি করবেন আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাই দিব। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেখতে পারবেন যে সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। তো সাইট লিঙ্কটার মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা দুইটি মাধ্যমে অ্যাকাউন্টটা খুলতে পারবেন, একটা হচ্ছে ইমেলের মাধ্যমে এবং দ্বিতীয়টা হচ্ছে ফোন নাম্বারের মাধ্যমে। তো আপনারা যে যেটার মাধ্যমে খুলতে চান সে সেটা এখান থেকে উপর থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে ইমেল দিয়ে দেখাচ্ছি। তো আমি প্রথম বক্সে এখানে একটা ইমেল বসাই দিব। তো আপনারা আপনাদের ফোনে থাকা যে কোনো একটা ইমেল এইখানে বসায় দিবেন। তো আমি এখান থেকে আমার ফোনের একটা ইমেল বসাই দিলাম। তো তারপরে এইখানে হচ্ছে আপনাদেরকে একটি পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং এই পাসওয়ার্ডটা নিচের বক্সেও দিতে হবে, মানে ওপরে যে পাসওয়ার্ডটা দিবেন ওই একই পাসওয়ার্ড আবার নিচে দিবেন। তো আমি এই পাসওয়ার্ডটা লিখে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। তো আপনারা এভাবে পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পরে এখানে দেখবেন যে সাকসেস লেখা উঠবে। এখানে সাকসেস লেখার পর তারপরে এখান থেকে আপনারা হচ্ছে সাইন আপের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সাইন আপের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়ে যাবে। এবং এখান থেকে হচ্ছে আপনারা অ্যাকাউন্টটা খোলার পরে উপর থেকে পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন। তো এখান থেকে এটা আপনাদের জন্যই ভালো হবে। তো তারপরে এখানে দেখতে পারবেন যে এরকম পারমিশন চাইতে পারে। তো এখান থেকে জাস্ট আপনারা এই যে কনফার্ম নামে যে অপশনটি আছে এই কনফার্মের মধ্যে একটা ক্লিক করবেন। কনফার্মের মধ্যে ক্লিক করার পর যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তারা বাংলাদেশটাকে সিলেক্ট করবেন। করার পরে এখানে যে কনফার্ম নামে অপশনটি আছে এই কনফার্মের মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে দেখতেছি বাংলাদেশটাকে সিলেক্ট করে কনফার্মের মধ্যে ক্লিক করলাম। তো তারপরে এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে বারো টাকা বোনাস দিয়ে দেওয়া হবে, রেজিস্ট্রেশন বোনাস। এখানে ফার্স্ট অফ অল আপনাদেরকে আপনাদের এইখানে স্ক্যান নামে যে অপশনটি দেখতে পারবেন এই স্ক্যানের মধ্যে একটি ক্লিক করতে হবে। এই স্ক্যানের মধ্যে ক্লিক করার পর তারপরে এইখানে হচ্ছে আপনারা একটি ভিডিও দেখতে পারবেন, শর্ট ভিডিও আঠাশ সেকেন্ডের। এই যে আঠাশ সেকেন্ডের একটা শর্ট ভিডিও দেওয়া থাকবে। আপনারা কি করবেন, এই আঠাশ সেকেন্ডের শর্ট ভিডিওটা শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ মনোযোগ সহকারে একটু দেখবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে আপনাদেরকে কি করতে হবে। তো এইখানে মূলত কিন্তু আপনাদেরকে প্রথমে আপনাদের ফোনের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু এইখানে প্রথমে লিঙ্ক করে দিতে হবে। তো আপনারা কিন্তু চাইলে এখান থেকে দুই তিনটা একসঙ্গে লিঙ্ক করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ইনকামটাও কিন্তু বেশি হবে। তো তারপরে এখন আপনারা কিভাবে রেফার করে ইনকাম করবেন সেই বিষয়টা দেখাচ্ছি। তো তার জন্য আপনি কি করবেন, আবারও এখান থেকে হোম পেজ অপশনটির মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার একজন বন্ধুকে আপনি যদি রেফার করেন তাহলে কিন্তু একশো ছেচল্লিশ টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো এখানে রেফার করার জন্য এই যে ইনভাইট নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই ইনভাইটের মধ্যে একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পরে আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে যে ইনভাইট ফ্রেন্ড নামে যে অপশনটি আছে এই ইনভাইট ফ্রেন্ড অপশনটির মধ্যে একটা ক্লিক করবেন। তারপরে এইখানে আপনাদের রেফার কোডটা দিয়ে দেওয়া হবে। এই রেফার কোডটা আপনারা এখান থেকে হচ্ছে কপি অপশনে ক্লিক করে আপনাদের রেফার কোডটা কপি করে নেবেন। নেওয়ার পর আপনি আপনার বন্ধুবান্ধবের মধ্যে এই রেফার কোডটা বা এই রেফার লিঙ্কটা শেয়ার করবেন এবং আমাদের এই ভিডিওটাও তাকে শেয়ার করে দিবেন, যাতে সে এই ভিডিওটা দেখে কাজ করতে পারে। এমনকি আপনার বন্ধু যখন এইখান থেকে হচ্ছে আপনার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর সেও যখন আপনার মতো কাজ করবে, তখনই কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে একজন বন্ধুর থেকে এখান থেকে একশো ছেচল্লিশ টাকা একদম ফ্রিতে পাবেন। এবং আপনি যদি এখান থেকে দশ থেকে বিশ জন বন্ধুকে রেফার করতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি অনায়াসে তিন থেকে চার হাজার টাকা ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আপনাকে এই কাজটি করতে হবে। তো এইগুলো হওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, যখন আপনার মেইন ব্যালেন্সে অর্থাৎ উপরে ব্যালেন্সে যখন আপনার উত্তোলনের টাকাটা হয়ে যাবে, তখন আপনাকে টাকাটা বিকাশ নগদের মাধ্যমে উত্তোলন করে নিতে হবে। তো উত্তোলন কিভাবে করবেন তার জন্য এই যে নিচে একটা অপশন দেখতে পারবেন প্রোফাইলের অপশনের মতো, তো এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। তো এই অপশনটার মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনারা এখানে ডান সাইডে দেখতে পারবেন ক্যাশ আউট নামে একটি অপশন আছে, এই ক্যাশ আউটের মধ্যে একটা ক্লিক করবেন। ক্যাশ আউটের মধ্যে ক্লিক করলে এখানে দেখতে পারবেন সর্বনিম্ন উত্তোলন কিন্তু দুইশো আটষট্টি টাকা। তার মানে ওপরে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে বারো টাকায় দুই পয়সার মতো আছে। যখন ওপরে আমার এখানে ব্যালেন্স হচ্ছে দুইশো আটষট্টি টাকা হয়ে যাবে, তখন কিন্তু আমি এই দুইশো আটষট্টি টাকার উপর ক্লিক করে এটাকে উত্তোলন করে নিতে পারবো। তো উত্তোলন করার জন্য প্রথমে এখানে বিকাশ নগদকে অ্যাড করতে হবে। তো তার জন্য এখানে দেখতে পারবেন যে অ্যাড নিউ কার্ড লেখা আছে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরে দেখতে পারবেন যে এখানে হচ্ছে সিলেক্ট ওয়ালেট নামে একটি অপশন আছে। তো এখানে একটা ক্লিক করবেন কর্নারে, ডান পাশে কর্নারে ক্লিক করে আপনি হচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্টটা নেবেন নাকি নগদের মাধ্যমে পেমেন্টটা নেবেন সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে হচ্ছে যেহেতু বিকাশের মাধ্যমে নিব, তো আমি এখান থেকে বিকাশটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন বাম পাশে চাইছে হোল্ডার নেম। তো আপনারা ডান পাশে আপনাদের নিজেদের যে নামটা আছে সেই নামটা দিয়ে দিবেন। ধরেন আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিলাম। তো আমার নামটা দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট নাম্বার চাইছে। তো এইখানে হচ্ছে আপনাদেরকে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। ওপরে যদি বিকাশ সিলেক্ট করে থাকেন তাহলে এখানে বিকাশ নাম্বার দিবেন, ওপরে যদি নগদ সিলেক্ট করে থাকেন তাহলে এখানে নগদ নাম্বারটা দিবেন। এবং এইখানে আমি হচ্ছে আমার নগদ নাম বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের নাম্বারটা দিবেন। এবং এইখানে একটা বিষয় মাথায় রাখবেন, অবশ্যই এইখানে হচ্ছে যখন নাম্বারটা দিবেন তখন অবশ্যই এখানে আপনাদের নাম্বারটা যেন ভুল না হয় সেই বিষয়টা খেয়াল রেখে তারপরে আপনারা এখানে নাম্বারটা দিবেন। তো এখানে নাম্বারটা দেওয়া হইলে তারপরে চাইছে হচ্ছে ইমেল। তো আপনার ফোনে থাকা যে কোনো একটা ইমেল এখানে ডান পাশে লিখে দিবেন। তো আমি আমার ফোনের যে কোনো একটা হচ্ছে ইমেল এখানে বসায় দিলাম। দেওয়ার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ফোন নামে একটি অপশন আছে। তো এখানে হচ্ছে আপনাদেরকে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া লাগবে। তো কন্ট্যাক্ট নাম্বারটা কোনটা দিবেন তার জন্য দেখতে পাচ্ছেন ওপরে যে নাম্বারটা আপনি অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় দিছেন এটাকে কপি করে নিচের এই ঘরে এসে পেস্ট করে দিতে হবে। তো আমি আমার এই নাম্বারটাকে হচ্ছে সুন্দরভাবে কপি করতেছি, এখান থেকে কপি করলাম, করার পরে নিচে এসে এটাকে পেস্ট করে দিলাম। তো এগুলো সম্পূর্ণ হইলে তারপরে এগুলো আপনারা দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে নিচে দেখবেন সেভ নামে একটি অপশন আছে, এই সেভের মধ্যে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু সাকসেসফুলভাবে আপনাদের বিকাশ নগদটা অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হওয়ার পরে আপনাদের যখন মেইন ব্যালেন্সে আপনারা কাজ করে বা রেফার করে ইনকাম করবেন, তখন কিন্তু আপনাদের মেইন ব্যালেন্সে টাকা যুক্ত হবে এবং টাকা যুক্ত হওয়ার পরে এখানে আপনার হচ্ছে কত টাকা উত্তোলন করতে চান সেই টাকাটার উপর ক্লিক করে আপনি জাস্ট নিচে যে উইথড্র নামে অপশনটি আছে এই উইথড্রর মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর একটা কনফার্ম চাইবে, কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনাকে পেমেন্টটা করে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আরও সাহায্য পেতে অথবা আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।